চট্টগ্রাম বন্দরকে আরও আধুনিক করতে ৬৫ কোটি ডলার ঋণ দিল বিশ্বব্যাংক। পতেঙ্গা বে টার্মিনালকে ঘিরে যে কর্মযজ্ঞ শুরু হয়েছে গেল কয়েক বছর ধরে, তাতে বড় ধরনের সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশের। বিশাল সমুদ্র সীমা থাকা সত্ত্বেও বিশ্বের প্রভাবশালী কোনো বন্দর হতে পারেনি চট্টগ্রাম। এবার সে যাত্রায় আসছে পরিবর্তন। চট্টগ্রাম বন্দরে আরও উন্নত এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে নেওয়া হয়েছে বিশাল এক মাস্টার প্ল্যান। যে প্ল্যানের অংশ হিসেবে সৌদি আরব থেকে শুরু করে বিশ্বব্যাংক, সবারই নজর আছে পতেঙ্গা বে টার্মিনালে। সে হিসেবে সরাসরি ঋণ বিনিয়োগের নাম লেখালো পশ্চিমা আর্থিক প্রতিষ্ঠান বিশ্বব্যাংক। কি আছে পতেঙ্গা বে টার্মিনালের মহাপরিকল্পনায়, পাশাপাশি কেন বিশ্বব্যাংক ঋণ বিনিয়োগ করছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর চট্টগ্রামে?
বাংলাদেশে বহু আগে থেকে বিনিয়োগ করে আসছে আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান বিশ্বব্যাংক। এর আগে বাংলাদেশের সবচেয়ে আকাঙ্ক্ষিত প্রকল্প পদ্মা সেতুতে বিনিয়োগের কথা ছিল বিশ্বব্যাংকের। তথাকথিত দুর্নীতির অভিযোগে সেবার অর্থায়ন বন্ধ করে পশ্চিমা ঘরানার প্রতিষ্ঠানটি। তবে সাম্প্রতিক সময় ভৌগোলিক অবস্থানের কারণে যেভাবে গুরুত্ব বাড়ছে বাংলাদেশের, তাতে পরাশক্তিগুলোর চোখ পড়েছে এখানকার বন্দরগুলোতে। সেই হিসাবে পতেঙ্গা বে টার্মিনালে নানামুখী বিনিয়োগে এগিয়ে আসছে নানা দেশ। সে তালিকায় মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলোর বিনিয়োগ যুক্ত হওয়ায় নতুন বার্তা দিচ্ছে চট্টগ্রাম। তার ধারাবাহিকতা এবার আসছে বিশ্বব্যাংকের ঋণ সহযোগিতাও। মূলত বাজেট সহায়তা ও জলবায়ু খাতের একটি প্রকল্পে 90 কোটি ডলার ঋণ দেওয়ার 7 দিনের মধ্যে সমুদ্র বন্দরের অবকাঠামো নির্মাণ খাতে আরও 65 কোটি ডলার ঋণের অনুমোদন দিল বিশ্বব্যাংক। উন্নয়ন সহযোগিতা সংস্থাটির গত পর্ষদ সভায় ঋণের এই অর্থ অনুমোদন দেওয়া হয়। এই বিনিয়োগে আন্তর্জাতিক বাণিজ্য সক্ষমতা বাড়িয়ে আমদানি ও রপ্তানি পর্যায়ে খরচ কমবে বাংলাদেশের, পাশাপাশি বাড়বে বন্দরের পরিচালন দক্ষতা। এমনটাই দাবি সংস্থাটির ওয়েবসাইটের ঋণ অনুমোদন সংক্রান্ত বিজ্ঞপ্তিতে। একই সাথে আন্তর্জাতিক বাণিজ্যে বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করবে নতুন এই টার্মিনাল। এসব বিষয় মাথায় রেখেই ঋণ ছাড়ের অনুমোদন দিয়েছে প্রতিষ্ঠানটি। এর আগে গত 22 জানুয়ারি বাজেট সহায়তা হিসেবে 50 কোটি ডলারের পাশাপাশি বাংলাদেশকে নগর উন্নয়নের আরেকটি প্রকল্পে 40 কোটি ডলারের ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। এদিকে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে চট্টগ্রাম শহরের দক্ষিণ পাশে বঙ্গোপসাগরের তীরে বে টার্মিনাল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। সম্ভাব্যতা যাচাইয়ের জন্য কনসালটেন্ট নিয়োগ করা হয় 2017 সালে। ফিজিবিলিটি স্টাডি ও মাস্টার প্ল্যান প্রণয়ন করে কনসালটেন্ট প্রতিষ্ঠান। 1225 মিটার দীর্ঘ দুটি কন্টেইনার টার্মিনাল এবং 1500 মিটার দীর্ঘ একটি মাল্টিপারপাস টার্মিনাল সহ মোট 3টি টার্মিনাল রয়েছে মাস্টার প্ল্যানে। তিনটি টার্মিনালের দৈর্ঘ্য 4.95 কিলোমিটার। মাস্টার প্ল্যানে মোট 11টি জেটি রাখার প্রস্তাব করা হয়েছে। এছাড়া চ্যানেলে যথোপযুক্ত নাব্য থাকায় সেখানে 12 মিটার ড্রাফটের এবং 300 মিটার দৈর্ঘ্যের জাহাজ ভেড়ানো সম্ভব হবে বলেও জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। আবহাওয়া এবং সাগরের বড় বড় ঢেউ থেকে রক্ষা করতে নির্মাণ করা হবে একটি 6 কিলোমিটার দীর্ঘ ব্রেক ওয়াটার ও ঢেউ নিরোধক বাঁধ। বে টার্মিনাল থেকে বহির্নোঙরে দূরত্ব 1 কিলোমিটার। আর আগামীতে এর পুরোপুরি কার্যক্রম শুরু করলে কমে আসবে জাহাজের মালামাল পরিবহনের সময়। টার্মিনালটি চালু হলে আমদানি রপ্তানি পর্যায়ে দৈনিক 10 লাখ ডলার সাশ্রয় হওয়ার সম্ভাবনার কথা তুলে ধরে বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদৌলায়ে শেখ। এর দাবি, আন্তর্জাতিক বাণিজ্যে চট্টগ্রাম বন্দরের উপর অতিমাত্রা নির্ভরশীল বাংলাদেশ, যা দেশটির সক্ষমতা সংকুচিত করে রাখছে। বাংলাদেশের জন্য গেম চেঞ্জার হবে পতেঙ্গা বে টার্মিনাল প্রকল্প, যার কারণে কমে আসবে পরিবহন খরচ, বাঁচবে সময়। বাংলাদেশের রপ্তানি সক্ষমতা বাড়িয়ে আন্তর্জাতিক বাণিজ্যে নতুন সম্ভাবনার বাজার খুলবে। বিশ্বব্যাংকের এমন বার্তা যেন সত্যিকার অর্থেই পতেঙ্গা বে টার্মিনালের ভবিষ্যৎ চিত্রের বার্তা দেয়। আর যত দ্রুত এর পূর্ণ কার্যক্রম শেষ না হবে, ততদিন পর্যন্ত এর পুরোপুরি সুফল আসবে না বলেই দাবি বিশ্বব্যাংক সংশ্লিষ্টদের।